প্রিয় ছাত্রছাত্রীরা, SP ma'am education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ক্লাসে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু MCQ প্রশ্ন। সেই প্রশ্নগুলো তোমাদের এখন আলোচনা করে দেব। সেই প্রশ্নের অপশনাল হিসেবে কি কি থাকতে পারে সেটা দেখিয়ে দেব, আর সঠিক উত্তরটাও দেখিয়ে দেব। তবে এই ক্লাসটা শুরুর আগে তোমাদেরকে আমি যে কথাটা বলতে চাই, দেখো MCQ প্রশ্নের কিন্তু কোনো সাজেশান হয় না, তাই তোমরা এটাকে সাজেশান হিসাবে না ধরে তোমরা এটাকে ভাববে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বাছাই করা কয়েকটা প্রশ্ন। আর সাজেশান কিন্তু কখনোই 100% কার্যকরী হবেই এ কথা কেউ বলতে পারে না। তোমাদের জন্য আমার যে যে প্রশ্নগুলো মনে হয়েছে যে হ্যাঁ এই প্রশ্নগুলো কাজে লাগতে পারে বা এই প্রশ্নগুলোর গুরুত্ব বেশি, সেই গুরুত্বের নিরিখে আর আমার অভিজ্ঞতা মিলিয়ে কিছু প্রশ্ন বাছাই করে আমি তোমাদের জন্য এনেছি। তোমরা দেখতে থাকো আর প্রশ্নগুলোকে ভালো করে একটু তৈরি করে নিও। আর এতদিন পর্যন্ত তোমরা যেভাবে তৈরি করে এসেছো, যে MCQগুলো রেডি করে এসেছো সেগুলোও কিন্তু অবশ্যই দেখে নেবে। আর যে যে টেস্ট পেপারগুলো তোমরা ফলো করেছো সেই টেস্ট পেপারে শর্ট কোশ্চেন মানে MCQগুলোও কিন্তু তোমরা অতি অবশ্যই দেখে নেবে। তাহলে চলো এখন দেখে নাও গুরুত্বপূর্ণ বাছাই করা সেই MCQ প্রশ্নগুলো। গ্রেডেশনের ধারণাটি সর্বপ্রথম প্রবর্তন করেন, অপশান হলো গিলবার্ট, পেঙ্ক, পাওয়েল, ডেভিস। উত্তর হবে গিলবার্ট। পরের প্রশ্ন, ভৌম জলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে বাহিত জলকে বলে সহজাত জল, ভাদস জল, উৎসন্দ জল, ঘনীভূত জল। সঠিক উত্তর ভাদস জল। পরের প্রশ্ন, স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইটকে সংযুক্ত হয়ে গঠিত হয় স্তম্ভ, হেলিকটাইট, হামস, হেলিগমাইট। সঠিক উত্তর স্তম্ভ। ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল হল, অপশান হচ্ছে কাশ্মীর উপত্যকা, অজন্তা গুহা, বোরা গুহা, বিন্ধ্য পার্বত্য অঞ্চল। সঠিক উত্তর হবে বোরা গুহা। পরের প্রশ্ন, ওল্ড ফেথফুল একটি উষ্ণ প্রস্রবণ, গিজার, অবিরাম প্রস্রবণ, কোনোটিই নয়। সঠিক উত্তর গিজার। ল্যান্ড অফ ফিয়ার্ডস হল, option Norway, Sweden, Denmark, Japan. সঠিক উত্তরটা হবে নরওয়ে। ভারতের বৃহত্তম লেগুনের নাম হল কোলেরু, চিল্কা, পুলিকট, ভেম্বানাদ। সঠিক উত্তর চিল্কা। পরের প্রশ্ন, অ্যাড্রিয়াটিক সাগর উপকূল হল রিয়া উপকূল, ফিয়ার্ড উপকূল, যৌগিক উপকূল, ডালমেশিয়ান উপকূল। সঠিক উত্তর ডালমেশিয়ান উপকূল। পরের প্রশ্ন, ডেভিস স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা দেন, 1864 খ্রিস্টাব্দে, 1888 খ্রিস্টাব্দে, 1893 খ্রিস্টাব্দে, 1899 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে 1899 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমি হল প্যানপ্লেন, পেনিপ্লেন, পেডিপ্লেন, প্যানফ্যান। সঠিক উত্তর পেডিপ্লেন। এর পরের প্রশ্ন, নিক পয়েন্টে সৃষ্টি হয়? অপশান মিয়েন্ডার, জলপ্রপাত, পলল ব্যজনী, নদী বাঁক। উত্তর হবে জলপ্রপাত। পরের প্রশ্ন, পেডিপ্লেনের মাঝে অবশিষ্ট টিলাগুলিকে বলে? অপশান মোনাডনক, ইনসেলবার্জ, হাম্পস, ড্রামলিন। সঠিক উত্তর হবে ইনসেলবার্জ। এরপরের প্রশ্ন, বোলসন দেখতে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকায়, উত্তর আমেরিকায়, ভারতে, রাশিয়াতে। সঠিক উত্তর হবে উত্তর আমেরিকায়। পরের প্রশ্ন, ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যহীন নদী হল? অপশান পুনর্ভবা নদী, পরবর্তী নদী, অধ্যারোপিত নদী, অনুগামী নদী। সঠিক উত্তর অধ্যারোপিত নদী। পরের প্রশ্ন, দারণ ও চ্যুতি সমৃদ্ধ এলাকায় গড়ে ওঠা জলনির্গম প্রণালী হল? আয়তাকার, কেন্দ্রমুখী, কেন্দ্রবিমুখী, বৃক্ষরূপী। সঠিক উত্তর আয়তাকার। পরের প্রশ্ন, বদ্বীপ অঞ্চলে মূলত যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হল? অঙ্গুরীয়কার, আয়তাকার, বৃক্ষরূপী, বিনুনিরূপী। সঠিক উত্তর বিনুনিরূপী। পরের প্রশ্ন, ল্যাকোলিথ ও ব্যাথোলিথের ওপর যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে? অঙ্গুরীয়কার, কেন্দ্রবিমুখ, কেন্দ্রমুখী, বিশৃঙ্খল। সঠিক উত্তর কেন্দ্রবিমুখ। পরের প্রশ্ন, আদর্শ প্রোফাইল দেখা যায় যে মাটিতে? অপশানগুলো হলো ল্যাটেরাইট, চার্নোজেম, সিরোজেম, পডজল। সঠিক উত্তর পডজল। পরের প্রশ্ন, প্রশমিত মৃত্তিকার পিএইচ এর মান? অপশান 6.0, 6.5, 7.0, 7.5। সঠিক উত্তর 7.0। পরের প্রশ্ন, মৃত্তিকার উপরিস্তর থেকে পদার্থের অপসারণকে বলে? Option illuviation, eluviation, হিউমিফিকেশন, খনিজকরণ। সঠিক উত্তর এলুভিয়েশন। পরের প্রশ্ন, ব্যাসল্ট শিলা থেকে যে মৃত্তিকা সৃষ্টি হয়? অপশান পডজল, ল্যাটেরাইট, কৃষ্ণ মৃত্তিকা, রেঞ্জিনা। সঠিক উত্তর কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, চারনোজেম যে বর্গের মৃত্তিকা? অপশান অ্যান্টিসোল, অল্টিসোল, ভার্টিসোল, মলিসল। সঠিক উত্তর মলিসল। পরের প্রশ্ন, পেডালফার মাটিতে বেশি পরিমাণে থাকে? Option humus, aluminium, calcium, phosphorus. সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হল? অপশান ফলের বাগান, ফুলের বাগান, চা বাগান, ধান জমি। সঠিক উত্তর ধান জমি। পরের প্রশ্ন, CFC এর বাণিজ্যিক নাম হল? Option halon, rayon, freon, chloroform. সঠিক উত্তর ফ্রেয়ন। পরের প্রশ্ন, মেগাথার্মস জাতীয় উদ্ভিদের উদাহরণ হল? অপশান সুন্দরী, মেহগিনি, মস, পাইন। সঠিক উত্তর মেহগনি। পরের প্রশ্ন, ওয়াকার সার্কুলেশন দেখা যায়? অপশান আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, খরা মোচনকারী উদ্ভিদ হল? অপশান করবী, ঘৃতকুমারী, পাথরকুচি, ক্যাসিয়া। সঠিক উত্তর ক্যাসিয়া। পরের প্রশ্ন, ভারতের প্রথম জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চলটি হল? অপশান কাজিরাঙা, সুন্দরবন, কচ্ছের রণ, নীলগিরি। সঠিক উত্তর নীলগিরি। পরের প্রশ্ন, ইনসিটু সংরক্ষণের উদাহরণ হল? অপশান জিন ভাণ্ডার, জাতীয় উদ্যান, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন। সঠিক উত্তর জাতীয় উদ্যান। পরের প্রশ্ন, বায়োডাইভার্সিটি হটস্পট কথাটি প্রথম ব্যবহার করেন? Option Darwin, Odum, Myers, Haeckel. সঠিক উত্তর মায়ার্স। পরের প্রশ্ন, জীব বৈচিত্র্য হটস্পটের একটি উদাহরণ হল?
শিবপুর জাতীয় উদ্যান, করবেট জাতীয় উদ্যান, গির অরণ্য, সাইলেন্ট ভ্যালি। সঠিক উত্তর সাইলেন্ট ভ্যালি। পরের প্রশ্ন, বিপর্যয় লঘুকরণ দিবস পালিত হয়? অপশান 10ই জুন, 10ই জুলাই, 10ই সেপ্টেম্বর, 10ই অক্টোবর। সঠিক উত্তর 10ই অক্টোবর। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনায় নির্গত গ্যাসটি হল? Option carbon monoxide, chlorofluorocarbon, methane, methyl isocyanate. উত্তর মিথাইল আইসোসায়ানেট। পরের প্রশ্ন, অভিকর্ষজ বলের সঙ্গে যুক্ত একটি দুর্যোগ হল? ভূমিকম্প, দাবানল, হিমানি সম্প্রপাত, বন্যা। সঠিক উত্তর হিমানি সম্প্রপাত। পরের প্রশ্ন, যিনি প্রথম শস্য সমন্বয় ধারণাটি অবতারণা করেন তার নাম হল? Option von Thunen, Zimmermann, Weaver, Weber. সঠিক উত্তর উইভার। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন? স্বামীনাথন, কুরিয়েন, উইভার, বোরলগ। সঠিক উত্তর স্বামীনাথন। পরের প্রশ্ন, কোকোনাট ট্রায়াঙ্গেল বলা হয়? অপশান থাইল্যান্ড, বাংলাদেশ, হাওয়াই দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কাকে। সঠিক উত্তর শ্রীলঙ্কাকে। পরের প্রশ্ন, ট্রাক ফার্মিং কথাটি যে দেশে বহুল প্রচলিত? অপশান ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রাজিল, যুক্তরাজ্য। সঠিক উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র। প্রশ্ন, পৃথিবীর রবারের রাজধানী হল? Option Akron, Buffalo, Dortmund, Manaus. সঠিক উত্তর অ্যাক্রন। পরের প্রশ্ন, শিল্পের সর্বাধিক মুনাফা তত্ত্বটির প্রবক্তা? Option Weber, Lash, Hudson, Christaller. সঠিক উত্তর ল্যাস। পরের প্রশ্ন, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়? অপশান টিটাগড়ে, শ্রীরামপুরে, ব্যান্ডেলে, রিষড়ায়। সঠিক উত্তর রিষড়ায়। পরের প্রশ্ন, পৃথিবীর রাসায়নিক রাজধানী বলা হয় যে শহরকে? অপশান ইলিনয়কে, অ্যাক্রনকে, নিউ জার্সিকে, উইলমিংটনকে। সঠিক উত্তর উইলমিংটনকে। পরের প্রশ্ন, সম পরিবহন ব্যয়রেখাকে বলা হয়?
Option isobar, isotime, isodapen, isocost. সঠিক উত্তর আইসোটিম। পরের প্রশ্ন, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন? Option Alfred Weber, August Lass, von Thunen, Zimmermann. সঠিক উত্তর জিমারম্যান। পরের প্রশ্ন, কুইনারি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত মানুষদের বলা হয়? অপশান শিক্ষা ভাণ্ডার, বুদ্ধি ভাণ্ডার, তথ্য ভাণ্ডার, ভাষা ভাণ্ডার। সঠিক উত্তর বুদ্ধি ভাণ্ডার। পরের প্রশ্ন, পৃথিবীর ব্যস্ততম শিপিং লেন হল? অপশান ভলগা খাল, পানামা খাল, সুয়েজ খাল, কিয়েল খাল। সঠিক উত্তর সুয়েজ খাল। পরবর্তী প্রশ্ন, পিঙ্ক কালার ওয়ার্কার বলে? অপশান গবেষককে, কৃষিজীবীকে, চাকুরিজীবীকে, শ্রমজীবীকে। সঠিক উত্তর চাকুরিজীবীকে। পরের প্রশ্ন, জনবিবর্তন মডেল প্রকাশ করেন বিজ্ঞানী? Option Zimmermann, Malthus, Weber, Thomson. সঠিক উত্তর থমসন। পরের প্রশ্ন, কোন দেশটিতে কাম্য জনসংখ্যা দেখা যায়? Option Canada, America, Bharat, Sweden. সঠিক উত্তর সুইডেন। পরের প্রশ্ন, কোনো দেশের জন্মহার ও মৃত্যুহার সমান হলে তাকে বলে? অপশান ঋণাত্মক জনসংখ্যা, ধনাত্মক জনসংখ্যা, কাম্য জনসংখ্যা, স্থিতিশীল জনসংখ্যা। সঠিক উত্তর স্থিতিশীল জনসংখ্যা। পরের প্রশ্ন, কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে বলে? জনাকীর্ণতা, জনস্বল্পতা, স্থিতিশীল জনসংখ্যা, কাম্য জনসংখ্যা। সঠিক উত্তর জনাকীর্ণতা। পরের প্রশ্ন, ক্ষুদ্র ও বিচ্ছিন্ন গ্রামীণ জনবসতিকে বলে? পলিস, ক্র্যাল, হ্যামলেট, মৌজা। সঠিক উত্তর হ্যামলেট। পরের প্রশ্ন, ভারতের সর্বনিম্ন প্রশাসনিক ইউনিট হল? অপশান গ্রাম, পাড়া, ব্লক, মৌজা। সঠিক উত্তর মৌজা। পরের প্রশ্ন, শুষ্ক বিন্দু বসতি যে অঞ্চলে সর্বাধিক পরিলক্ষিত হয়? অপশান বন্যাপ্লাবিত অঞ্চলে, খরাপ্রবণ অঞ্চলে, ধসপ্রবণ অঞ্চলে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে। সঠিক উত্তর বন্যাপ্লাবিত অঞ্চলে। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক হল? অপশান প্রত্যাশিত আয়ুষ্কাল, ক্রয় ক্ষমতার সমতা, মোট আভ্যন্তরীণ উৎপাদন, সাক্ষরতার হার। সঠিক উত্তর মোট আভ্যন্তরীণ উৎপাদন। পরের প্রশ্ন, ছত্তিশগড়ে প্রধান লৌহ আকরিক উৎপাদক অঞ্চল হল? অপশান বাবা বুদান পাহাড়, গুরু মহিষানী, দাল্লি রাজহারা, কোরবা। সঠিক উত্তর দাল্লি রাজহারা। পরের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি যে শিল্পের জন্য বিখ্যাত? অপশান বৈদ্যুতিন, লৌহ ইস্পাত, জাহাজ নির্মাণ, পাট। সঠিক উত্তর বৈদ্যুতিন। পরের প্রশ্ন, ভারতে পরিযান সর্বাধিক ঘটে? অপশান গ্রাম থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে, শহর থেকে শহরে, শহর থেকে গ্রামে। সঠিক উত্তর গ্রাম থেকে শহরে। পরের প্রশ্ন, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হল? অপশান মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, মিজোরাম। সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। ব্যাস, এই MCQ প্রশ্নগুলো তোমাদের জন্য আমি তৈরি করে নিয়েছি। গুরুত্ব অনুযায়ী আমার মনে হয়েছে এইগুলোর ইম্পর্ট্যান্স বেশি, সেই হিসেবে আমি তোমাদের দিলাম। আমি আবারও তোমাদের বলছি, এটাকে কিন্তু সাজেশান হিসেবে তোমরা নেবে না, সম্ভাব্য গুরুত্বপূর্ণ MCQ, MCQ এর কোনো সাজেশান হয় না, তাই তোমরা এইগুলো তো ভালো করে করবেই, তার সঙ্গে সঙ্গে এতদিন পর্যন্ত তোমরা যেগুলো করেছো সেগুলোও কিন্তু একটু দেখে রাখবে। ক্লাসটা আর বাড়াচ্ছি না, সকলে মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো।